মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা প্রকল্পে পশ্চিম জেলার মৎস্য চাষীদের মধ্যে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হয়। বৃহস্পতিবার রাজধানী সুকান্ত একাডেমিতে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সকল সুযোগ সুবিধা প্রদান করা হয় এবং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিধায়িকা মীনা রানী সরকার, পশ্চিম জেলার জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস কি বলেছেন শুনবো একবার।
আমি আবেদন করেছি, ইভেন আমার ফিশারি ডিপার্টমেন্টকে আমি বলেছি দায়িত্ব নেওয়ার পর, আমাদের রাজ্যে কি পরিমাণ পরিত্যক্ত জলাশয় আছে এটাকে আইডেন্টিফাই করুন। এই পরিত্যক্ত জলাশয়কে যদি আমরা মাছ চাষের উপযুক্ত করতে পারি, তাহলে দেখবেন আমাদের রাজ্যে এই যে 32,000 মেট্রিক টন মাছ বাইরে থেকে আনছি, সেই মাছ কিন্তু আমাদের চাহিদা পূরণ হতে পারে এই আনইউটিলাইজড ওয়াটার বডিজ থেকে বা পরিত্যক্ত জলাশয় থেকে।
তিনি আরো বলেছেন যে রাজ্যে পরিত্যক্ত অনেক জলাশয় রয়েছে এবং সেই জলাশয়ের মধ্যে যদি মাছ চাষ করা যায় তাহলে মাছ উৎপাদন করা সম্ভব হবে এবং রাজ্যের চাহিদা অনুযায়ী বলা চলে যে যোগান হবে। এখন সব বিরতির সঙ্গে থাকুন।